প্রাকৃতিক উপাদান। প্রকৃতি এই জিনিসটি আমাদের দিয়েছে। শাস্ত্র মতে পূজা করার আগে এবং পরে শঙ্খ বাজানো হলে এর থেকে এক ধরনের শব্দ তরঙ্গ নিঃসৃত হয়, যা গৃহ থেকে অশুভ শক্তি দূর করতে সাহায্য করে। বাড়িতে প্রতিদিন শঙ্খ বাজালে কুদৃষ্টি আর কালো জাদুর প্রভাব কেটে যায়, জীবন সুখ শান্তি আনন্দে ভরে ওঠে। বিভিন্ন হিন্দু পুরাণ এবং শাস্ত্র থেকে জানা যায়, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এসেছিল শঙ্খ। পরবর্তীতে তা স্থান পেয়েছিল বিষ্ণুর হাতে। বিশ্বাস করা হয় চন্দ্র, সূর্য এবং বরুণ দেব শঙ্খের নিচে অবস্থান করেন। শঙ্খের মধ্যভাগে থাকেন প্রজাপতি, আর বাকি অংশে অবস্থান করেন মা গঙ্গা ও সরস্বতী। কথিত আছে, বাড়িতে শঙ্খ রাখলে এই সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মেও রয়েছে এই শঙ্খের ব্যবহার। বৈদিক মতে সাধারণত দুই ধরনের শঙ্খ পাওয়া যায়। এর মধ্যে একটি বাজানোর কাজে ব্যবহার করা হয়, অপরটি ব্যবহার করা হয় পূজার কাজে। বলা হয় নিয়মিত শঙ্খ বাজালে যেমন বাড়ির পরিবেশ শুদ্ধ হয়, ঠিক তেমন ভাবে যিনি বাজাচ্ছেন তার হার্টের অসুখ সারতে পারে। তবে বাড়িতে শঙ্খ রাখলে কিছু নিয়ম মেনে চলা উচিত। এই নিয়মগুলি না মানলে শঙ্খের শুভ প্রভাবের পরিবর্তে অশুভ প্রভাব পড়তে পারে সংসারে। চলুন জেনে নিই বাড়িতে শঙ্খ রাখলে কোন কোন নিয়ম মেনে চলা উচিত। 1, এটা বিশ্বাস করা হয় শঙ্খ থেকে ভগবান বিষ্ণুকে জল নিবেদন করা শুভ। ভগবান শিব এবং সূর্যকে ভুলেও শঙ্খ থেকে জল নিবেদন করবেন না। 2, শঙ্খে ফুঁ দেওয়ার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন। 3, পুজোর শঙ্খতে সবসময় জল ভরে রাখুন। নিয়মিত পুজোর পর সে জল ঘরে ছিটিয়ে দিন, ফলে ইতিবাচক শক্তি থাকে, সুখ সমৃদ্ধি বজায় থাকে। 4, আপনার ব্যবহার করা শঙ্খ কাউকে ব্যবহার করার জন্য দেবেন না। অন্য কারো শঙ্খ এনে আপনার ঘরে ব্যবহার করবেন না। 5, বাড়িতে সর্বদাই দুটি শঙ্খ রাখুন। হিন্দু ধর্ম এবং শাস্ত্র অনুযায়ী বাড়ির ঠাকুর ঘরে শঙ্খ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র বিষয়টি।